অনেক উপদেষ্টারা বা জুলাই যোদ্ধারা শেখ হাসিনার কাছে ফোন দেন এবং তারা 5ই আগস্টের ঘটনার প্রেক্ষাপটের জন্য তার কাছে ক্ষমা চান, কারণ তারা ভয় পাচ্ছেন। ভয় সবাই পাচ্ছে। আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদের পরিণতি কি হবে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার ভুলের জন্য ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
যদি কোনোদিন শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় তখন আপনারা সোচ্চার হবেন, কারণ গণতান্ত্রিক নেত্রী যারা আছেন বাংলাদেশে দুজনই আছেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া। আমি মনে করি একজন যদি নিঃশেষ হয়ে যান আরেকজনও নিঃশেষ হয়ে যাবে। আমাদেরকে অবশ্যই যতই আমরা বকাবকি করি না কেন, গালাগালি করি না কেন, দুই নেত্রী কেন্দ্রিক পলিটিক্স তার চেয়ে অনেক বেশি ভালো থাকি।
খেলা শেষ, খেলা আসলে শেষ। কে আগে পালাবে আর কে পরে পালাবে, কে কাকে সেফ এক্সিট দেবে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস কি বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাইবেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আইন উপদেষ্টা Asif Nazrul, মানবাধিকার কর্মী আদিলুর রহমান শুভ্র, এদের কেউই সহজে রেহাই পাবেন না।
এখন এই উপদেষ্টাদের মধ্যেই নাকি গোপনে আলাপ চলছে, আলোচনা চলছে যে তারা কোথায় পালাবে, সেফ এক্সিট কিভাবে নেবে। কেউ বিএনপির ঘাড়ের উপর বসেছে, কেউ জামাতের ঘাড়ের উপর বসেছেন, আবার কেউ শুনলাম যে আওয়ামী লীগের ঘাড়ের উপরেও বসেছে। যে এই তিনটা দলের উপর পাড়া দিয়ে তারা একটা সেফ এক্সিট চায়, তারা একটা সুস্থ জীবন চায়।
আপনি এখন বলছেন উপদেষ্টারা এখন ভাগার চেষ্টা করছে। আরে ভাই, এটাই তো আমি দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি, উপদেষ্টারা পালানোর চেষ্টা করছে, যে যা ছাড়া হয়ে গেছে এখন সব পালাবে। যে কোনোদিন সরকার উল্টে যাবে, সরকার উল্টে গেলে ওই যে আওয়ামী লীগ আর ছাত্রলীগ আর যুবলীগ আছে না, এসে পেয়ে দিয়ে খাল পিষে দেবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একে একে উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে পালানোর প্ল্যান করছে। তারা কে কিভাবে সেফ এক্সিট নিবে এবং কোন দেশে গিয়ে বসবাস করবে সেই প্ল্যানও তাদের মধ্যে চূড়ান্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। দর্শক মণ্ডলী, এছাড়াও উপদেষ্টা এবং সমন্বয় অনেকেই নিজেদের ভুল বুঝতে পেরে নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছেন ফোন করে। দর্শক মণ্ডলী, সেই ভিডিওটি একটু পরেই দেখতে চলেছেন। এছাড়াও দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তাদের ক্ষমা করে দিবেন নাকি দিবেন না, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও কমেন্ট করে জানিয়ে দিন যে আদৌ এই যে উপদেষ্টা রয়েছে তারা সেফ এক্সিট পাবে কিনা। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
অনেক উপদেষ্টারা বা জুলাই যোদ্ধারা শেখ হাসিনার কাছে ফোন দেন এবং তারা 5ই আগস্টের ঘটনার প্রেক্ষাপটের জন্য তার কাছে ক্ষমা চান, কারণ তারা ভয় পাচ্ছেন। ভয় সবাই পাচ্ছে। এনসিপির মধ্যে যারা আছে বা এই মেটিকুলাস ডিজাইন যেটা হয়েছে সেটা নিয়ে অনেকেই ভীত আছেন যে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদের পরিণতি কি হবে। আর এই যে ভাবনাটার কারণটা কি? কারণ এই মুহূর্তে এনসিপি নামক রাজনৈতিক দলটার এই যে 12 রঙের কালার, 12 রঙের নেতার 12 টাইপের বক্তব্য, ইভেন রাজনৈতিক যেই ব্যর্থতা, দলটির যে মুখ থুবড়ে পড়ে যাওয়া, বা ধরেন এই দলটার একদম লিড পজিশনে যারা আছেন, সাবেক ছাত্রলীগ নেতা, পরবর্তী সময় ধরেন তারাই এখন এনসিপির অনেক বড় নেতা। তো মানুষের কাছে নানান ধরনের কনফ্লিক্ট আছে। অনেকে মনে করছেন যে আসলে এটা কি ভুল হয়ে গেল এই আন্দোলনে জড়িত হয়ে, কারণ আওয়ামী লীগ হয়তো এখন আপনি রাস্তায় একজন আওয়ামী লীগ নেতারা পাইলে পিটাচ্ছেন, মারতেছেন, কিন্তু এই দৃশ্যপটটা কিন্তু থাকবে না। আপনি জাস্ট গত এক বছরের দৃশ্যপট দেখেন যেটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে। সামনে এটা আরো পরিবর্তন হবে। এখন ডক্টর ইউনূসের সরকার আছে, এই জন্য সবকিছু ওভার স্পিডি আওয়ামী লীগের ইস্যুতে, কিন্তু পরবর্তী সময় রাজনৈতিক দল হিসেবে যারাই আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, আপনার পলিটিক্যালি একটা সহনশীল পর্যায়ে আপনার আওয়ামী লীগ কিন্তু তার পরিস্থিতি পাবে রাজপথে বা বিভিন্ন জায়গায়। এখন যতটা হচ্ছে ততটা হবে না। তো এই যে আপকামিং পরিস্থিতি, এই পরিস্থিতিতে এনসিপির যারা ফলোয়ার আছেন অথবা যারা রাজপথে ভূমিকা রাখছেন তাদের মধ্যে কিন্তু ভয় কাজ করছে। আবার দেখেন গণ অধিকার পরিষদের সাথে এই যে একত্রীকরণ, সেখান থেকে আইসা মুহূর্তের মধ্যে নুরের দলকে আবার কিক মারা। নুরু গতকালকে বলছে যে এনসিপি থাকবে না, এনসিপি এদেশ থেকে হারাই যাবে। সাংবাদিক ইলিয়াস মনে করছেন এনসিপি বিকাশ পার্টির মতন হবে। বিকাশ পার্টি আবার মনে করতেছে এনসিপির অবস্থা তাদের মতো থাকবে না, কারণ এরা অল্প পানির মাছ বেশি পানিতে পড়ছে। মেইনলি হয়েছে কি, শেখ হাসিনার যে দাবিটা বা অডিওটা ভাইরাল হচ্ছে, এটা অনেকে বিশ্বাস করছেন। আমার কাছেও একটু একটু বিশ্বাস হচ্ছে যে আসলেই পরিস্থিতি যেভাবে পাল্টাতে শুরু করছে বা পাল্টাবে তো, কারণ এখানে সবাই তো ভাই দেশ ছেড়ে যাইতে পারবে না। হয়তো 2-4 10 জন উপদেষ্টা যাদের ধরেন ডুয়াল সিটিজেন আছে অথবা অনেক টাকা পয়সা কামাইছে, কিন্তু এই সংখ্যাটা কতজন এটা নিশ্চয় আমরা ধরলাম সর্বোচ্চ 200-100 পোলাপাইন কোটি কোটি টাকা কামাইছে। বাকি যারা রাজপথে নামছে এখন ওই যে কুত্তারে কেক খাওয়ায় আবেগে আবেগে কিছু আপনি দেখবেন এই ধরনের অ্যাক্টিভিটিস, তো এরা আসলে কোথায় যাবে? তাদের মধ্যে অনেকেই পরিস্থিতি বুঝতে পারতেছে মেবি, বা ভয় পাচ্ছে। শেখ হাসিনা ভয়ের জিনিসই, আর যেই ভাষায় শেখ হাসিনা তিনি ডিল করেন যে একদম পই পই করে হিসাব নেবেন সবকিছুই, তো স্বাভাবিকভাবে এই ঘটনাতে যারা জড়াই গেছে সেই ভাষাটাতে শেখ হাসিনা বলছিলেন যে আমার কাছে অনেকে ফোন করে ক্ষমা চায়, তো ক্ষমার ব্যাপার কি, তারা তো আমার নাতির বয়সী, তাদেরকে ভুলভাল বুঝাইয়া ওই সময় মাঠটা গরম কইরা সরকার পতনের আন্দোলন ছিল, যেটা আওয়ামী লীগ প্রথম থেকে বলে আসতেছিল। আর পরবর্তী সময় সাধারণ ছাত্রছাত্রী বা অনেকেই এটাতে জড়াই গেছে, আর এরকম কিছু যে ঘটবে ভাবে নাই। আর ঘটার পরেও গত এক বছর ডক্টর ইউনূসের এই সরকারের মাধ্যমে <clears throat> মানুষ যেগুলো চাইছে, লুটপাট চাঁদাবাজি বন্ধ হোক, সিস্টেম চালু হোক, একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হোক, অথবা ক্ষমতার ভারসাম্য থাকুক, বৈষম্য না হোক, আসলে কি এগুলো বন্ধ হয়েছে, কতটুকু হয়েছে, এটার বিচার কিন্তু বা এটার ক্যালকুলেশন মানুষ করা শুরু করে দিয়েছে। এখন বাংলাদেশে যদি আমার কাছে মনে হয় যে ধরেন কি বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষটা এনেও বসাই দেওয়া হয়, জাতি হিসেবে আমরা নিজেরাই লুটপাটকারী। আপনি মনে করতেছেন যে একজন এমপি, একজন উপদেষ্টা, একজন মন্ত্রী তিনি লুটপাট করেন, কিন্তু রাস্তার পাশে একটা ট্রাক যদি অ্যাক্সিডেন্ট করে, সেই ট্রাকে থাকা চাল, ডাল, তেল এই বাঙালি জাতির লুটপাট করতে সু ভাই আপনি এক বস্তা চাইলে লোভ সামলাইতে পারেন না, 1 লিটার তেলের লোভ সামলাইতে পারেন না, রাস্তা থেকে কাঁচায় কাঁচায় লয়ে যান গা। তা আপনি মনে করেন যে না ভাই আমার কি বলা হয় নেতা যিনি তিনি খুব পরিচ্ছন্ন মানুষ হইতে হবে। আসলে কি হয়, একজন চেয়ারম্যান গম খাবে না তো খাবে কি, চাল খাবে না তো খাবে কি? চেয়ারম্যানের মাগনা ভোট দেন, নির্বাচন আসলে কয়জন দেন মাগনা? কিছু মানুষ দেন, কিন্তু অধিকাংশ মানুষ ধান্দাবাজি করে।
সো এখানে আমার মনে হয় না যে যারা ভাবছিলেন শেখ হাসিনার পরিবর্তে ডক্টর ইউনূস আসলে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হবে, এখন লোভের ঊর্ধ্বে কেউই না। এই উপদেষ্টারা সবাই অ্যাডভান্টেজ নিছে। তারপরে বাংলাদেশ হয়তো একটা অংশে অনেক জায়গায় আমরা সফল আছি, বাট মানুষের যে এক্সপেকটেশন ছিল রাতারাতি বাংলাদেশ আমেরিকা হয়ে যাবে, এটা হয় না, এটা হবে না, কখনোই হবে না। বিএনপি আসলেও হবে না, জামাত আসলেও হবে না, কেউই আসলে হবে না। একটাই কারণ যে আমি, আপনি, আমরা ভাই লোভী, বাটপার, আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি, ধান্দাবাজি করি, আমাদের মধ্যে কোনো কিছুর অভাব নাই। সুযোগ পেলে 500 টাকার জন্য বন্ধুরা মার্ডার করে ফেলি, তো সেখানে তারা তো কমই করে মনে হয় নাকি। তবে শেখ হাসিনা এখন যেভাবে ডিল করছেন এই বিষয়টা একটু মজার। মজার কিভাবে, যে সকল ছাত্রছাত্রীরা ভাবতেছিল যে মাইরা ফেলবে, এটা ফেলবে, বাট তার যে অডিওটা ভাইরাল হয়েছে, এখন এটা আসলে কি এআই জেনারেটেড না অরিজিনাল এটাও মেক শিওর না, বাট ভয়েস ওনারই শোনা গেছে। তো তিনি যেভাবে বলছিলেন যে তাদেরকে ক্ষমা করে দিছি, ক্ষমা করে দিব, হ্যাঁ, কারণ তারা তো কি বলা হয়েছে ভুল পথে পরিচালিত হয়েছে, তাদেরকে করা হয়েছে বুঝাই টুঝাই। সো তিনি তাদের প্রতি কোনো রাগ গোসা নাই। এটাতে জেনজির মধ্যে একটা অংশ তারা আশ্বস্ত হচ্ছে। ইভেন আসলেই কিন্তু কখন আওয়ামী লীগ ফিরে আসলে সবচেয়ে বেশি বিপদে পড়বে এনসিপি, দ্বিতীয় হচ্ছে বিএনপি। বিএনপি সবাই না, আমি বিএনপি কেন বললাম যে যারা ধরেন বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা, ভুয়া মামলা এগুলা যারা করতেছে অনেক জায়গায়, বা লুটপাট যেটা এক্সট্রিম লেভেলে, জামাত ওইভাবে মাঝ পর্যায়ে হয়তো আবার ডিস্টারবেন্স হবে, কারণ জামাতের উপর আওয়ামী লীগের সবচেয়ে বেশি রাগ।
সেফ এক্সিটের ভয়টা কোথা থেকে এলো? যখন কোনো ক্ষমতাসীন গোষ্ঠী সেফ এক্সিট নিয়ে চিন্তা শুরু করে তখন বোঝা যায় তারা জানে খেলা শেষ, খেলা আসলে শেষ। ইতিহাসের রায় কিন্তু খুব পরিষ্কার, অবৈধ ক্ষমতার দায় থেকে কেউ বাঁচে না, যত বড় নামই হোক না কেন। তারা জানেন যদি কোনো নির্বাচিত সরকার ফিরে আসে তাহলে রাষ্ট্র দখল, ক্ষমতার অপব্যবহার, এমনকি সহিংসতার দায়ে তাদের বিরুদ্ধে মামলা তো হবেই, বিচারও হবে। প্রশ্নটা এখন শুধু সময়ের, কে আগে পালাবে আর কে পরে পালাবে, কে কাকে সেফ এক্সিট দেবে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস কি বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাইবেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আইন উপদেষ্টা Asif Nazrul, মানবাধিকার কর্মী আদিলুর রহমান শুভ্র, এদের কেউই সহজে রেহাই পাবেন না। কারণ অভিযোগ শুধু ক্ষমতা দখলের নয়, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ভয়ঙ্কর অন্যায়েরও। এই জায়গায় এসে নাহিদ ইসলামরা আসলে ভয় পেয়ে গেছেন। ভয় এমন যে তার নিজ দলের উপদেষ্টারাই হয়তো একসময় পালিয়ে যাবেন আর তাদের ফেলে রেখে নিজেরা সেফ এক্সিট নেবেন। নাহিদের ভিতরে এই ভয়টা ধরে গেছে যে তারা যদি পালিয়ে যায় তাদের কি হবে। যে উপদেষ্টাদের কথা বলছেন যে তারা যারা সেফ এক্সিট খুঁজছেন তাদের কথা কেন আসলো? নাহিদ নিশ্চয়ই ভয় পাচ্ছেন যে তাদেরকে ফেলে, নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত এদেরকে ফেলে এই উপদেষ্টা সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবে। তাই নাহিদ ইসলাম এখন মুখ খুলেছেন। তিনি বলছেন অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন। এই কথাটা কি শুধু হতাশা, আত্মরক্ষার আওয়াজ? তিনি নিজেও জানেন যে পালানোর সুযোগ সবার জন্য থাকবে না। বস্তুত এখন যারা উপদেষ্টা বা ক্ষমতার কাছাকাছি তারা কেউই পরিষ্কার অবস্থানে নেই। সরকারি কর্মকর্তারা পদ ছাড়াই পদোন্নতি নিয়েছেন, অবসর থেকে নিয়ে এসে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে, তাদের বেতন বাড়ানো হয়েছে, ভাতা বাড়ানো হয়েছে। আপনি চিন্তা করে দেখুন যে যুক্তরাষ্ট্রে প্রেস মিনিস্টার নিয়োজিত হয়েছেন যার র্যাঙ্ক অ্যাম্বাসেডর এবং হাই কমিশনারের চাইতেও বড়, এবং আরেক সাংবাদিককে মেক্সিকোতে নিয়োগ দেওয়া হয়েছে সিনিয়র সচিব পদমর্যাদা দিয়ে, প্রোপাগান্ডা সচিব, তার পদমর্যাদা হচ্ছে সিনিয়র সচিবের। বলুন তো আপনি, মানে প্রেস মিনিস্টারের প্রেস সচিবের পদমর্যাদা সিনিয়র সচিবের উপরে।
এখন আবার তাদের বেতন বাড়ানোর উদ্যোগ চলছে, মানে সরকারি কর্মকর্তাদের। ছোট্ট আরেকটি উদাহরণ দিই, পরিবহন ব্যবসায়ীরা যাদের গাড়ি 20 বছরের পুরনো, তারাও রাস্তায় দিব্যি চলছে, এ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। অথচ এটি নিয়ে একসময় বিরাট গ্যাঞ্জাম হয়েছিল বাংলাদেশে, বিরাট আন্দোলন হয়েছিল। রিকন্ডিশন গাড়ি আমদানির সীমা 5 বছর থেকে বাড়িয়ে 12 বছর করা হয়েছে। আপনি জানেন তো এটা না? বুঝেন এখন পুরনো গাড়িতে ঢাকা বাংলাদেশ সয়লাব হয়ে যাবে। আর বাংলাদেশের যে সড়ক দুর্ঘটনায় মৃত্যু তা তো আসলে মানে বাড়ছে বই কমছে না, তারা দিন দিন বেড়েই চলেছে। এসব গাড়ি কেনার জন্য মালিকদের স্বল্প সুদে ঋণ দেওয়ার প্রস্তুতি চলছে। ঋণ খেলাপিদের কথা চিন্তা করুন, একই গল্প, মাত্র 2% ডাউন পেমেন্ট দিয়ে তারা ঋণ পুনঃতফসিল করছে, 2 বছরের গ্রেস পিরিয়ড সহ আরো 10 বছর সময় পাচ্ছে। এই সব ব্যবস্থা যেভাবে নেওয়া হচ্ছে তাতে বোঝা যায় সংস্কারের নামে চলছে এক ধরনের লুটপাট, যেখানে সবাই নিজেরটা নিশ্চিত করতে ব্যস্ত। এই অবস্থায় যেখানে সবাই নিজেরটা নিশ্চিত করতে ব্যস্ত, এই অভিযোগ তো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধেও ছিল। আমরা সেই অভিযোগ করে আসছি বহুদিন ধরে। তাহলে তারা সংস্কারটা কি করছে আমাকে সেটা বলুন। এই অবস্থায় নাহিদ ইসলাম ক্ষোভ ঝেড়েছেন এবং তার ক্ষোভ হয়তো অকারণ নয়। তিনি হয়তো দেখেছেন যারা এক সময় একসঙ্গে রাষ্ট্র সংস্কারের স্বপ্ন দেখিয়েছিলেন বা দেখছিলেন, তারা এখন রাষ্ট্রকেই নিজেদের স্বার্থের জন্য বিকিয়ে দিচ্ছেন। হাস্যকর। কেউ বিদেশে সম্পত্তি বানাচ্ছেন, কেউ ব্যাংকিং নীতিমালায় সুবিধা নিচ্ছেন, কেউ আবার আইনি দায় থেকে বাঁচতে গোপন চুক্তি খুঁজছেন। কিন্তু এই সুবিধা রাজনীতিতে একটা ভয়ঙ্কর দিক আছে, জবাবদিহিতা নেই, যা গত সরকারের ছিল। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন আমরা কেউ জানি না। সংসদ নেই, নির্বাচন নেই, জনগণের ম্যান্ডেট নেই, ফলে কেউ কিছু বলারও নেই। যারা প্রশ্ন তোলে তাদের বিরুদ্ধে মামলা হয়, ভয় দেখানো হয় বা চুপ করিয়ে দেওয়া হয়। এই শূন্যতার মধ্যে দেশটা এখন এক অদ্ভুত জায়গায় এসে দাঁড়িয়েছে। কোনো রাজনৈতিক নেতৃত্ব নেই, গণতান্ত্রিক দলগুলো অসংগঠিত, আর প্রশাসন পুরোপুরি নির্ভর করছে উপদেষ্টাদের নির্দেশে। ফলে নীতি নয়, ব্যক্তি এখন নীতি নির্ধারণ করছে। আর যখন রাষ্ট্র ব্যক্তি নির্ভর হয়ে যায় তখন পতনটা আসলে সময়ের ব্যাপার মাত্র। তাই আপনারা বলতেই পারেন নাহিদ ইসলামের সেফ এক্সিট আতঙ্ক শুধু উপদেষ্টাদের জন্য নয়, পুরো সরকারের অস্থিরতার, এই পুরো রাষ্ট্রের বা রাষ্ট্র ব্যবস্থার অস্থিরতার, অস্থির মানসিকতার প্রতিফলন। তারা সবাই জানে কিছু একটা ঘটতে যাচ্ছে। অনেকে তো অক্টোবরকে মনে করছেন যে এই অক্টোবরেই কিছু একটা ঘটে যাবে। একটা কিছু যে ঘটবে তার প্রতিফলনই নাহিদ ইসলামই বলে দিচ্ছেন। তারা সবাই জানে যে কিছু একটা ঘটতে যাচ্ছে, হয়তো আন্তর্জাতিক চাপ, হয়তো অভ্যন্তরীণ বিদ্রোহ, হয়তো নতুন কোনো রাজনৈতিক সমীকরণ, কিন্তু তারা নিশ্চিত এভাবে বেশি দিন টিকে থাকা যাবে না। এক বছরের বেশি হয়ে গেছে, ফলে মানুষ আর এখন এই হানিমুন পিরিয়ড আর কেউ দিতে চাচ্ছে না, এখন গ্রেস পিরিয়ডে চলছে। আর এখানেই নাহিদ ইসলামের ভয়টা সবচেয়ে বাস্তব হয়ে দাঁড়িয়েছে। তিনি জানেন যারা টাকার গন্ধ পেয়েছে তারা প্রথমেই পালাবে, কিন্তু যারা মাঠে ছিল, যাদের হাতে সহিংসতা ঘটেছে, তাদেরকে কেউ নেবে না। আন্তর্জাতিকভাবে যাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের রেকর্ড থাকবে তাদের রাজনৈতিক আশ্রয় দেবে কোন দেশ বলুন? পুলিশ হত্যাকারীদের কেন আশ্রয় দেবে? ইউরোপ বা আমেরিকা তো দূরের কথা, এশিয়ার দেশগুলোও এমন লোকদের ঠাঁই দেয় না। তাদের হাতে 3000 পুলিশ সদস্যকে হত্যার রক্ত লেগে আছে, নির্যাতন, অমানবিক আচরণের দাগ লেগে আছে। নাহিদ ইসলাম নিজেও জানেন বা নিজেরাও জানেন এই অপরাধের বোঝা নিয়ে কেউ নিরাপদ থাকবে না। তাই তিনি এখন আতঙ্কে, হয়তো কিছুটা ক্ষোভেও এরকম সেফ এক্সিটের কথা বলছেন। কারণ তিনি ভাবছেন যদি এই উপদেষ্টারা একদিন রাতারাতি উধাও হয়ে যায় তাহলে যারা মাঠে ছিল তাদের কি হবে? একটা রাষ্ট্রের শাসন কাঠামো এতটা দুর্বল হলে, নড়বড়ে হলে ফলাফল যে ভালো হয় না তার প্রমাণ আপনারা এক বছরে পেয়েছেন। ইতিহাসও বলে যে এমন শূন্যতা তৈরি হলে পুরনো শক্তিরা ফিরে আসে।
সেনাবাহিনী আবার প্রভাব বাড়ায়, বিদেশি স্বার্থান্বেষী গোষ্ঠী আবার মাঠে নামে, তখন নাহিদ ইসলামরা শুধু দর্শক হয়ে থাকেন, তাদের কোনো ভূমিকা থাকে না। ১/১১ এটা হচ্ছে একদম ক্লাসিক এক্সাম্পল, ক্লাসিক উদাহরণ। ১/১১-র সময়ে যখন দেখলো যে সেনা সমর্থিত সরকার আর পারছে না, তখন বিদেশিরা আবার তাদের সুর ঘুরিয়ে ফেললো। তারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বললো, সুষ্ঠু নির্বাচনের কথা বললো, ভোটার তালিকা সংশোধনের কথা বললো। তারা তখন আবার রাজনৈতিক নেতৃত্বের কাছে ফিরে গেল। আপনি দেখতে পাচ্ছেন না একই ঘটনা এখনো ঘটছে। এখনো এই জাতিসংঘের রেসিডেন্ট যিনি আছেন, বিদেশি দূতাবাসের অ্যাম্বাসেডাররা, হাইকমিশনাররা এখন ঘন ঘন দেখা করছেন রাজনীতিবিদদের সাথে, জামাতের সাথে দেখা করছেন। জামাতের আমিরের বাড়ি তো মনে হয় যেন আরেকটি কাশিম বাজারের কুঠি হয়ে গেছে, সমস্ত বিদেশিরা গিয়ে সেখানে এখন কথা বলছেন। আর যারা নিজেদের সংস্কারক মনে করছেন, কাল তারাই হয়তো বিচারাধীন হবেন। মানে এটা আসলে প্রমাণ হচ্ছে নাহিদের কথায়। আর যারা নির্বাসনের ভয় পাচ্ছেন, তাদের জন্য ইতিহাসে জায়গা থাকে না, কারণ রাষ্ট্র দখল, ক্ষমতার অপব্যবহার আর নির্যাতনের দায় কখনো মুছে যায় না। নাহিদ ইসলামের এই কথাগুলো তাই নিছক অভিযোগ নয়, বরং এক ধরনের আত্মস্বীকারোক্তি। তিনি জানেন এই সরকারের ভেতরে এখন আর কোনো ঐক্য নেই, আছে শুধু ভয় আর স্বার্থের হিসেব, কে কতটা ভাগ পাবে আর তা নিয়ে ব্যাগ গুছিয়ে চম্পট দেবে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে নাহিদ ইসলাম যদি বাকিদের সেফ এক্সিটের কথা বলে থাকে, নাহিদ ইসলামদেরকে সেফ এক্সিট কে দেবে? হাসনাত, সার্জিস তাদেরকে সেফ এক্সিট কে দেবে বলুন? উত্তরটা খুব সোজা, কেউ না। কারণ যারা রাষ্ট্রের দায় এড়িয়ে চলে তারা শেষ পর্যন্ত ইতিহাসের দায়ও এড়াতে পারে না। খেলা কিন্তু জমছে, খেলা শেষ হয়ে যাচ্ছে বটে, কিন্তু জমছে, জমে ক্ষীর হয়ে গেছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।